সবাইকে ফিয়াদা টকারের পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা। মিষ্টি কথায় যখন কাজ হয় তখন কথা তিতা করতে নেই। আপনি ভালো কথা দিয়ে অনেক কঠিন কাজও কারো মাধ্যমে করে নিতে পারবেন। আপনার উদ্দেশ্য যদি মহৎ হয়, আপনার ব্যবহার যদি ভালো হয়, তাহলে অনেক কঠিন কাজ অনেকের কাছ থেকে আদায় করে নেওয়া খুবই সহজ। কিন্তু আপনি যদি রুড হন, আপনার ব্যবহারে যদি খুব রুডনেস থাকে, তখন কিন্তু আপনার কথা কেউ শুনবে না। হয়তো আপনাকে ভয় পাবে, সেই ভয়ের জায়গাটা থেকে কাজ করবে, কিন্তু আপনার প্রতি কোনো রেসপেক্ট, সম্মান থেকে সেই কাজটা করবে না। অযথা অহেতুক কারোর সাথেই খারাপ আচরণ করতে নেই। এমনকি কথায় আছে, শত্রুর সাথেও আপনি ভালো ব্যবহার করতে পারেন। শত্রু যখন আপনার কাছাকাছি আসবে তাকে বড় আসনটা ছেড়ে দিবেন। অর্থাৎ আমরা সব সময় যে পরিস্থিতিতেই থাকি না কেন, আমাদের আচরণ ঠিক রেখে মিষ্টি ভাষায় যদি আমরা কথা বলতে পারি, তাহলে কখনোই আমরা খারাপ পরিস্থিতির সম্মুখীন হব না, পরিস্থিতি ঘোলাটে হবে না এবং সম্পর্ক উভয়ের মধ্যেই কখনো খারাপ হবে না, বরং ভালো হবে। আমি সবসময় বিশ্বাস করি যে ভালো ব্যবহার দিয়ে যেহেতু অনেক অসাধ্য সাধন করা যায়, তাহলে কেন আমরা খারাপ আচরণের দিকে যাই? কেন আমরা বকাঝকা করি? কেন আমরা গালিগালাজ করি এবং অন্যকে কোনো কাজ করতে বাধ্য করি? আপনি মিষ্টি কথায় কোনো কাজ যেভাবে করতে পারবেন, একই কথা আপনি একটু রাফলি বলেন, একটু কঠিনভাবে বলেন, দেখবেন আপনার প্রতি বা আপনার বিহেভের প্রতি তারা অনেকটাই রুষ্ট হয়ে সে কাজটি করবে। আর আপনি যদি ভালো ব্যবহার দিয়ে কাজ আদায় করেন, ওই ব্যক্তি আপনার ভালো ব্যবহারের কারণে যে কোনো কাজ আপনার করে দিতে এবং যখনই আপনি ডাকবেন আপনার ডাকে সাড়া দিতে প্রস্তুত থাকবে। কখনো কাউকে অর্ডার দিয়ে কাজ করাতে নেই, একটু ভালোবাসা দিয়ে, একটু আন্তরিকতা দিয়ে এবং খুব কোমলভাবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনার রুড হতে হয়, কিন্তু পরিস্থিতি বুঝে, সবার সাথে না। কেউ কেউ আছে আপনার নরম কথায় হয়তো বা কাজ করবে না, সেক্ষেত্রে আপনি চাইলে কিছুটা আপনার গলার টোন ভারী করতে পারেন, কিন্তু যে আপনার সহজ কথাই শুনতে বাধ্য বা শুনবে, তার ক্ষেত্রে কখনোই গলা ভারী করতে নেই। কণ্ঠ যেখানে নরমে কাজ হয় সেখানে কর্কশ করতে নেই। উদাহরণ হিসেবে বলা যায় যে আমরা যদি কাউকে বলি তুমি কাজটি করো, একই কথা আমরা যদি একটু নরমভাবে বলি তুমি কাজটা করো। শব্দগুলো একই, একই বাক্য, শুধু গলার ভয়েসটা আমরা টোনটা একটু আলাদা করে যদি বলি তাহলেই আপনি পার্থক্য বুঝতে পারবেন। যার দ্বারা আপনি কাজটি করে নিচ্ছেন তার ফেস যদি আপনি রিড করেন, আপনি একেবারেই বুঝে যাবেন কোন বাক্যে কাজটি হচ্ছে। অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন যে কোমলভাবে কথা বলে বা নরম সুরে কথা বলে সবাইকে দিয়ে কাজ হয় না। আমিও বলছি সবাই একরকম না, কিন্তু সেই সবাইকে আপনি যদি আপনার আচরণ দিয়ে কাজ করিয়ে নিতে পারেন তাহলে দেখবেন সবাই এক না হলেও আপনার কথার কারণে এক হয়ে যাবে। একটা জিনিসই মনে রাখবেন, আপনার খারাপ ব্যবহার বলি বা আপনার কঠিন আচরণ বলি, সেটাই মানুষ আপনাকে ভয় পাবে, কিন্তু আপনার প্রতি কোনো শ্রদ্ধাবোধ থাকবে না। আর আপনার নরম কণ্ঠে বা আপনি সফট করে ভালোবাসার সুরে যদি কোনো কাজ করে নেন তাহলে আপনার প্রতি তাদেরও একটা ভালোবাসা কাজ করবে এবং দেখবেন আপনার কাজ করার জন্য তারা একেবারেই সব সময় মনে হবে যে আপনি ডাকা মাত্রই সে দৌড় দিয়ে আসবে, এরকম একটা পরিস্থিতি আপনার অজান্তেই তৈরি হয়ে যাবে। যতটা সম্ভব আমরা সবার সাথে ভালো আচরণ করব, ভালো ব্যবহার দিয়ে কাজ করব, পরস্পর পরস্পরকে সাহায্য করার চেষ্টা করব এবং খারাপ আচরণ থেকে দূরে থাকার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয়, নতুন কোনো কথা নিয়ে কিংবা নতুন কোনো ভাবনা নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।